হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো রবিবারে একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো রবিবারের সকালে হলো লুচি, আর এদিকে দেখো লাউ শাক কাটা আছে। লাউ শাকের জন্য আলু, বেগুন, ঝিঙে কাটা আছে, আর পটল, তেল পটল করব, ওটা আমার খুব প্রিয়। মাংসের জন্য আলু কাটা আছে, আর এটা চিকেনটা ভালো করে বেছে নিয়ে ধোয়া আছে, ধুয়ে রেখে দেওয়া হয়েছে। আর এদিকে চিকেন আর তেল পটলের জন্য পেঁয়াজ, আদা, রসুন, দুটো পেঁয়াজ এক দুটো তরকারিতে পেস্ট করে দেবো, মানে তেল পটল একটা আর মাংসতে। তো দেখো তেল দিয়ে আমি মাংসের পেঁয়াজটা মোটামুটি ভাজতে শুরু করে দিয়েছি। আর আমি সবসময় রান্নাতে তেল ইউজ করি, যার জন্য মানে ভাজা হয়ে গেলে মশলা দেওয়ার আগে আমি একটু জল দিয়ে নিই, তোমরা সেটা খেয়াল করেছো। তো এটা আমি দুই দিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তা আবার ওদিকে আজকে একটু দেরি করে রান্নাটা বসিয়েছি, আবার তার মধ্যে সেট বক্স লাগাতে এসছে, যার জন্য আরও ঝামেলা হয়ে যাচ্ছে এদিক ওদিক করে। তো দেখো এদিকে দুটো দুই দিকে বসিয়ে দিয়েছি বলে তাড়াতাড়ি হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, আর ওদিকে মাংস পেঁয়াজটা ভাজা হচ্ছে। আর বেশি দেরি হয়ে গেলে না আমার ভালো লাগে না, সকাল সকাল রান্না করার অভ্যাস আমার, বেশি বেলা হয়ে গেলে আমার একদম ভালো লাগে না রান্না করতে। তো যাই হোক, আর রবিবার দিন আমার শরীরটা খুব একটা ভালো ছিল না। তো এদিকে দেখো পেঁয়াজটা ভাজছে, কিন্তু এই যে সাদা সাদা যে পেঁয়াজগুলো না, এগুলো আমার একদম পছন্দ নয়, কেমন যেন ভাজা হতেই চায় না, পুরো মানে কেমন যেন একটা থাকে ভাজা না হয়েও। আর এদিকে দেখো এই যে পেঁয়াজ রসুনগুলো ছিল ওটা পেস্ট করে নিয়েছি, একটা তেলে পটলে দেবো আর মাংস দেবো, আর আদা বাটা টমেটোটাও দুটো তরকারিতে দিয়ে দেবো। আর এটাকে লাউ শাকটাকে একটু ভাপিয়ে নিয়েছি। তো দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি তেল পটলের জন্য পটলটা ভেজে আমি তুলে নিয়েছি, ভিডিওটা বড় হয়ে বলে অতটা লং করিনি। তো পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, আর এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ওর মধ্যে পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। দেখো রবিবার সকাল হলেই প্রচণ্ড ঝামেলা হয়, আর আমি ছাদে আছি, এত মশা কামড়াচ্ছে আর কি বলবো, মশা তো মনে হচ্ছে এক্ষুনি তুলে নিয়ে যাবে আমাকে। তো দেখো মানে তেলটা এতটাই কম দিয়েছি যে ভাজা ভাজা হতেও একটু সমস্যা হচ্ছে, তো কিছু করার নেই। আর আমি দেখো এটা কিন্তু পেঁয়াজ ভেজে অল্প একটু জল দিয়ে দিয়েছি, কারণ একটু জল না দিলে মশলাটা পুড়ে যাবে, তেলটা খুবই কম ইউজ করি যার জন্য। আর জিরে, লঙ্কা আর হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানেও দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি একটু জল দিয়ে হলুদ দিয়ে দিয়েছি, আর জিরেটাও মনে হচ্ছে দিয়ে জিরেটা দিলাম। আর এদিকে সন্ধে দিচ্ছে, মানে ঢাক, ওই কাঁসি বাজাচ্ছে। আর লঙ্কা গুঁড়োটা দিলাম, মানে এটা আমি যখন ভয়েস দিচ্ছি সেই সময় এটা সন্ধ্যাবেলা। তো দেখো আদাটা দিয়ে আমি ভালো করে কষাচ্ছি, কষাবো মানে আমি জল দিয়েই কিন্তু বেশিরভাগ কষাই, কারণ মাংসেতেও প্রচুর চর্বি থাকে, সেগুলো তেল তেল মতো হয়ে যায়, আর বেশি তেল দেওয়া জিনিস আমার মোটেই পছন্দ না। দেখো টমেটো দিয়ে দিয়েছি, টমেটো আদা ওটা দিতে মানে কষার সময় দিতে ভুলে গেছিলাম বলে আবার পরে দিয়ে ওটাকে ভালো করে কষে নিলাম। দুটোতেই সমান মানে করা চলছে, যার জন্য রান্নাটা একটু হলেও তাড়াতাড়ি হয়েছে। আর সকালবেলা লুচিটা দেখলে কালকে তার আগের দিন মানে শনিবার দিন রাত্রেবেলা ঘুগনি করেছিলাম, সেই ঘুগনিটা ছিল বলে ছেলেকে বললাম, তো বললো ঠিক আছে লুচি করো, লুচি দিয়ে খেয়ে নেবো, তো লুচি করা হয়েছিল। আর মাংসটা দিয়ে দিয়েছি মশলাটা কষিয়ে দিয়ে লবণ দিয়েছি, এখানেও দেখো লবণটা দিয়েছি। আর এই দেখো পটলটা ভাজা হয়ে গেছে, পটলটা আমি বেশ ভালো করেই ভেজে নিই, যাতে খুব একটা মানে কাঁচা কাঁচা থাকলে কেমন লাগে। তো পটলটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। যাদের মিষ্টি খেতে ভালোবাসে তারা একটু মিষ্টি দিতে পারো, যারা মিষ্টি খাও না তারা দেবে না। কিন্তু মিষ্টিটা দিলে বেশি ভালো লাগে যেহেতু। আর আমি সপ্তাহে একদিনই এখন ভাত খাই, সারা মানে সপ্তাহে ভাত খাই না। এটা আমার খুব পছন্দের রান্না এবছরে, মানে এই সিজনে এখন এবছরে করিনি ওটা, তো সেই জন্য আজকে এটা আমি করছি, আজকে আমি ভাত খাবো বলে। আর লাউ শাকটা আমি খাবো না, কারণ লাউ শাকটা খেলে আমার সমস্যা হয় বলে আমি লাউ শাক খাবো না। দেখো এদিকে এটা মাংসটা কতটা কষানো হয়ে গেছে। তো আমার তেল পটলটাও কিন্তু ওদিকে হয়ে গেছে, না আমি দিয়েছি দেখেছো তোমরা। এটা আমি আবার ঝিঙে আর আলু বেগুন যেটা কোটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। তো এটা আলুটা আগে একটু ভেজে নিলে ভালো হতো, কিন্তু এতটাই দেরি হয়ে গেছে আমার আর তখন ভালো লাগছে না, আর প্রচণ্ড গরম লাগছিল, আর শরীরটা ভীষণ খারাপ ছিল আমার, মানে ভেতরে ভেতরে মনে হচ্ছে জ্বর। সন্ধ্যাবেলা তো প্যারাসিটামল খেয়েই নিলাম, কিন্তু কী করব, বাধ্য তো করতে তো হবেই। তো ওটা যা করে করে। আর এদিকে দেখো মাংসটা কষে কতটা কমে গেছে। তো এবার আমি জল দিয়ে দেবো। এখন জল দিয়ে দিয়েছি, জলটা দিয়ে ফুটে উঠেছে। আর এদিকে সবজিটাও দিয়ে হয়ে গেছে। আমি লং করবো না বলে অতটা ডিটেলসে যাইনি।